আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন দেখাবো 24 ফাল 20 ইঞ্জিন অরিজিনাল গাড়ি আর কি। এটা আমরা সবসময় চেষ্টা করি অরিজিনালটা বিক্রি করার জন্য। আমাদের ভিডিও আপনারা দেখছেন যে যতগুলো ভিডিও দেখছেন আমরা চেষ্টা করি যে আমরা জেনুইন জিনিস যেটা সেটা দেখানোর জন্য আর কি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 1110 মডেল চিটাগং বিল্ডার্সের অরিজিনাল গাড়ি সাইফিং। এটা 20 ইঞ্জিন সেটিং আসছে। সেটিংটাই আপনারা জানেন যে এই গাড়িগুলো সচরাচর বিভিন্ন ক্যাটাগরিতে আসে, যেরকম 16 ইঞ্জিন 24 ফাল, 20 ইঞ্জিন 24 ফাল, এগুলো সচরাচর আসে আর কি, আপনারা জানেন।
জনাব সাইদ আহমেদ, উপজেলা মৎস্য অফিসার, পাংশা, রাজবাড়ী।
দেখতে পাচ্ছেন যে আপনার 20 ইঞ্জিন 24 ফাল, এটা হচ্ছে সাইফিং আর কি। তিন ক্যাটাগরিতে আসে আর কি গাড়ি। একটা হচ্ছে 24 ফাল 20 ইঞ্জিন, একটা হচ্ছে 16 ইঞ্জিন 24 ফাল, একটা হচ্ছে 12 ইঞ্জিন 24 ফাল, এরকম ক্যাটাগরিতে গাড়ি আসে। আমরা সচরাচর 20 ইঞ্জিন 24 ফালটাই বিক্রি করার চেষ্টা করি। এটার বর্তমান মার্কেট প্রাইস কত হয়েছে সেটাও জানিয়ে দেবো ইনশাল্লাহ। সেটা হচ্ছে যে এই বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে 1,96,000 টাকা বর্তমান মার্কেট প্রাইস এটার। আর অন্যান্য গাড়ির একটু দাম কম আছে, আপনারা জানেন। তো এই গাড়িগুলো সচরাচর যারা কিনতে চান আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, ইনশাল্লাহ অরিজিনাল গাড়ির জন্য যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে, ইনি হচ্ছে গ্রাহক আর কি, ইনি নিয়েছে আর কি। তো এই ছিল সর্বশেষ আপডেট। উনি আমার।